वैष्णवाश्च। श्रीरूपं साग्रजातं सहगणरघुनाथान्वितं तं सजीवं साद्वैतं सावधूतं परिजनसहितं श्रीकृष्णचैतन्यचन्द्रदेवं श्रीराधाकृष्णपादान् सहगणललितान् श्रीविशाखान्वितांश्च।
Radha Raman Jai Jai Radha Raman Hari
আপনারা দেখছেন আদর্শ তিতুমীর পত্রিকার সঙ্গে রয়েছি আমি ধৃতরাষ্ট্র। আমরা আজকের খবর বলার আগে একটি প্রবাদ আপনাদেরকে বলতে চাই। বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও ধান, এবার ঘুঘু তোমার বধিব পরাণ। এটা আপনারা জানেন সকলেই, এ কথার আক্ষরিক অর্থটা আপনারা জানেন, সবাই জানেন। তবু আমি আরেকবার আপনাদেরকে বলছি এর আক্ষরিক আক্ষরিক অর্থটা কি। আক্ষরিক অর্থ হচ্ছে যে কুকর্মের ফল একদিন ভুগতেই হবে। বদমাইশিতে বারবার সফল হলেও শেষ পর্যন্ত তার কিন্তু শাস্তি হয়। কি আপনারা একটু বুঝতে পারছেন আজকে কাকে নিয়ে আমরা খবর দেখাতে চাই? আমরা আজকের সেই খবর দেখাবো আপনাদেরকে, মথুরা বৃন্দাবনের সেই বিখ্যাত কথাবাচক গোবিন্দ বল্লভ শাস্ত্রী ওরফে গোবিন্দ চক্রবর্তী। আপনারা তো দেখেন এখনো নিয়মিত তার ভিডিও দেখাচ্ছে তার অন্ধ ভক্তরা। আমরা একটা কথা বারবার বলি, ভক্ত হওয়া ভালো, অন্ধ ভক্ত হওয়া ভালো নয়। এই গোবিন্দ বল্লভ শাস্ত্রী এখন কোথায়? কেন আমরা এই বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও ধান, এবার ঘুঘু তোমার বধিব পরাণ, এমন একটা কথা কেন আমরা বললাম আপনারা জানতে চাইছেন তো? হ্যাঁ, এবার শুনুন আপনারা, যে গোবিন্দ বল্লভ শাস্ত্রীর যারা চেলা চামুন্ডা রয়েছেন, এই চেলা চামুন্ডারা গোবিন্দ বল্লভ শাস্ত্রীকে শাস্ত্রীর এই পুরনো ভিডিওগুলোকে আপনাদেরকে দেখিয়ে বোঝাতে চাইছেন যে গোবিন্দ বল্লভ শাস্ত্রী এখন জেলের ভেতরে নয়, বাইরে রয়েছেন। কিন্তু আমরা যে তথ্য দেবো এই তথ্য কিন্তু এখনো পর্যন্ত কোথাও প্রকাশ হয়নি। প্রথম আমরাই ব্রেক করেছিলাম এই গোবিন্দ বল্লভ শাস্ত্রীর জেল যাত্রা। আমরাই দেখিয়েছিলাম যে এই গোবিন্দ বল্লভ শাস্ত্রী কিভাবে একের পর এক মেয়েদের সেই কথাবাচকের যে অনুষ্ঠান, ভাগবত পাঠের যে অনুষ্ঠান, সেখান থেকে টার্গেট করে তারপর কিভাবে নিজের বিছানায় নিয়ে, নিজের খাটে নিয়ে কিভাবে শয্যা সঙ্গিনী বানায়। আদর্শ তিতুমীর পত্রিকায় কিন্তু প্রথম এই খবরটি এক্সক্লুসিভলি তুলে ধরেছিল আমাদের ইউটিউব চ্যানেল ফেসবুকের পর্দায়, যে গোবিন্দ বল্লভ শাস্ত্রীর জেল যাত্রা, এবং সেখানে একেবারে অন্তর্তদন্ত চালিয়ে আমাদের প্রতিবেদক সুরেন্দ্র কুমার সিং একেবারে উত্তরপ্রদেশের বৃন্দাবন মথুরা ঘুরে গোবিন্দ বল্লভ আর কোথায় কোথায় এই ধরনের বাচ্চা বাচ্চা মেয়েদের বিয়ের প্রলোভন দেখিয়ে তারপর তার শয্যা সঙ্গিনী বানিয়েছিলেন, তার কিন্তু ইতিবৃত্ত আমরা তুলে ধরেছিলাম। অনেক কিছু হয়েছে। এরপর গোবিন্দ বল্লভ গোবিন্দ বল্লভের যারা ভক্ত চেলারা রয়েছে তারা নিয়মিত গোবিন্দ বল্লভের ভিডিও ফেসবুকে দেখাচ্ছেন। কোথায় গোবিন্দ বল্লভ শাস্ত্রী এখন? আপনারা জানতে চান তো? গোবিন্দ বল্লভের যারা এখনো অন্ধভক্ত আছে তারা জানাবেন না আপনাদের। আমরা আদর্শ তিতুমীর পত্রিকা সত্যের পক্ষে ন্যায়ের পক্ষে আমরা তুলে ধরছি। গোবিন্দ বল্লভ শাস্ত্রীর বিরুদ্ধে পূর্ব বর্ধমানের মঙ্গলকোট থানায় যে এফআইআর হয়েছিল, এক অসহায় তরুণীকে বাঁচানোর জন্য তাকে নিজের কাছে টেনে নিয়ে এসে গোবিন্দ বল্লভ শাস্ত্রী একের পর এক লাগাতার তার উপরে নির্যাতন, উপর্যুপরি ধর্ষণ করে গিয়েছিলেন। সেই তরুণীর ইতিহাসটা আপনারা জানেন যে সেই তরুণী গোবিন্দ বল্লভের এইরকম মানে নোংরা খেলায় নিজেকে আর বাঁচিয়ে রাখতে চাননি, সে নিজের গায়ে আগুন দিয়ে মরে যেতে চেয়েছিলেন। কেন মরে যেতে চেয়েছিলেন? গোবিন্দ বল্লভ ভেবেছিলেন গোবিন্দ বল্লভকে যে গোবিন্দ বল্লভ বোধহয় সত্যিকারে একজন দেবতুল্য মানুষ, গোবিন্দ বল্লভ সত্যিকারে বোধহয় কৃষ্ণের ভগবান শ্রীকৃষ্ণের আদর্শ, রাধা মায়ের আদর্শ যেভাবে প্রচার করেন, গোবিন্দ বল্লভ বোধহয় সত্যি তাদের আদর্শ বহন করে চলেন। অবশেষে অবশেষে গোবিন্দ বল্লভ, তার বিরুদ্ধে যে গোবিন্দ বল্লভের যে জেলযাত্রা, আপনারা দেখেছেন যে আরজিকর মামলায় নব্বই দিনের মধ্যে চার্জশিট দিতে পারেনি বলে সন্দীপ ঘোষ আর তার সাগরেদ টালা থানার ওসি জামিন পেয়ে গেছিলেন। এখানে আমরা অভিনন্দন জানাতে চাই মঙ্গলকোট থানার আইসি এবং এই মঙ্গলকোট থানার এই কেসের যিনি তদন্তকারী অফিসার রয়েছেন চন্দনকান্তি পাল। একেবারে সত্তর দিন, একাত্তর দিন, বাহাত্তর দিন, তিয়াত্তর দিন, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, এইভাবে একেবারে কাউন্টডাউন চলছিল। সাতাত্তর, আটাত্তর, উনআশি, আশি, একাশি, বিরাশি, তিরাশি, চুরাশি, পঁচাশি, ছিয়াশি, সাতাশি, অষ্টআশি দিন পেরিয়ে গেছে, চার্জশিট হয়নি। উননব্বই দিনের মাথায় মঙ্গলকোট থানা একেবারে আদালতে, সেখানে কাটোয়া আদালতে, সেখানে কিন্তু এই গোবিন্দবল্লভ শাস্ত্রী ওরফে গোবিন্দ চক্রবর্তীর নামে কোন কোন সেকশনে চার্জশিট দিয়েছে জানেন? তিনশো ছিয়াত্তর ধর্ষণ, চারশো সতেরো, পাঁচশো চার, পাঁচশো ছয়। তিনশো ছিয়াত্তর মানে সরাসরি ধর্ষণে চার্জশিট প্রাপ্ত। যে গোবিন্দ বল্লভকে সাধু বলতেন আপনারা, সেই গোবিন্দ বল্লভ আজকে কিন্তু পুলিশের চার্জশিট প্রাপ্ত ধর্ষণের আসামি হিসাবে বর্ধমান সংশোধনাগারে বন্দী রয়েছে। কি করে গোবিন্দ বল্লভের এই কথাবাচক কথাপাঠ চলছে আমরা বুঝতে পারছি না। আমরা এই সংবাদটাতে আরেকজনকে একেবারে সমাজ সংস্কারক হিসাবে আরেকজনের ভূমিকার কথা আমরা তুলে ধরতে চাই, যে এই অসহায় তরুণীর পাশে কলকাতা উচ্চ ন্যায়ালয়, কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী উদয় শঙ্কর চট্টোপাধ্যায়, তিনি কিন্তু একেবারে এই অসহায় মেয়েটির পাশে দাঁড়িয়ে থেকে হাইকোর্টের সেই মামলাটি তিন নম্বর মানে তিন নম্বরে রান করছে, সেই মতো অবস্থায় তার চেষ্টায়, তার একক প্রচেষ্টায় পুলিশ চার্জশিট দিয়েছে গোবিন্দ বল্লভ শাস্ত্রীর বিরুদ্ধে। যে গোবিন্দ বল্লভ শাস্ত্রী ওরফে গোবিন্দ চক্রবর্তী, যার শাস্ত্রী হওয়ার কোনো যোগ্যতাই নেই, সেই গোবিন্দ বল্লভ শাস্ত্রী ভেবেছিলেন কোটি কোটি টাকা ঢেলে আগের বারগুলোর মতন এবারও তিনি মুক্তি পেয়ে যাবেন, কিন্তু না, এই উদয় শঙ্কর চট্টোপাধ্যায়ের চেষ্টায়, কলকাতা হাইকোর্টের আইনজীবী, তার চেষ্টায় গোবিন্দ বল্লভ শাস্ত্রীর বিরুদ্ধে উননব্বই দিনের মাথায় চার্জশিট হয়েছে এবং এখন গোবিন্দ বল্লভ জেলে রয়েছেন। জেলে থেকে তার কাস্টডি ট্রায়াল হবে। আমরা এখানে শুধু একটা কথাই বলতে চাই যে যারা গোবিন্দ বল্লভকে দেবতা মনে করেন, যারা গোবিন্দ বল্লভের ভক্ত, ভক্ত হওয়া ভালো, কিন্তু অন্ধভক্ত হবেন না। আজকের যে পুলিশ চার্জশিট দিয়েছে সেখানে কিন্তু গোবিন্দ বল্লভের স্ত্রী যিনি রয়েছেন শিল্পা চক্রবর্তী, তারটাও তারটাও ঝুলছে। আমরা সেই কপিটা আপনাদেরকে দেখাচ্ছি যেটা আমাদের কাছে এসছে। আমরা শুধু একটা কথাই বলতে চাই যে গোবিন্দ বল্লভের মতন যারা, গোবিন্দ বল্লভ শাস্ত্রী যিনি নিজেকে শাস্ত্রী বলেন, যারা নারীদের ধর্মের কথা শুনিয়ে, যারা নারীদের কৃষ্ণের কথা শুনিয়ে, যারা নারীদের রাধার কথা শুনিয়ে উন্মত্ত করে নিজের বিছানায় টেনে নিয়ে আসেন, সেই ধরনের নপুংসক, সেই ধরনের ধ্বজভঙ্গ মানুষের আমরা কঠোর শাস্তি চাই। কেন বললাম এই কথাগুলো জানেন? যে গোবিন্দ বল্লভকে দেখে মানুষ আকৃষ্ট হয়, যে গোবিন্দ বল্লভকে দেখে মানুষ ধর্মের কথা শুনে ধর্মের পথে যায়, সেই গোবিন্দ বল্লভ কথাবাচক, সে কথাবাচকের আসর থেকে নারীদের তুলে নিয়ে তার শয্যা সঙ্গিনী বানায়। এই গোবিন্দ বল্লভ শাস্ত্রীর কঠোর শাস্তির দাবি আমরা জানাচ্ছি। আপনারা যদি আমাদের সঙ্গে একমত হন তাহলে অবশ্যই এই প্রথম আমরা এই খবর তুলে ধরছি যে গোবিন্দ বল্লভ জামিন পাননি এবং তার বিরুদ্ধে এই চার্জশিট হয়েছে। আগেও আমরা দেখেছিলাম তার জেলযাত্রা, এবারও বলছি শেষ পর্যন্ত আমরা আছি আছি এই কারণেই, কারণ হচ্ছে যারা সমাজটাকে নষ্ট করছে, যারা সমাজটাকে কলঙ্কিত করছে, যারা সমাজের ভারসাম্যকে নষ্ট করে দিচ্ছে, যারা ধর্মের নামে ব্যবসা করেন, তাদের বিরুদ্ধে আদর্শ Titumeer পত্রিকার লড়াই ছিল, আছে এবং থাকবে। আজকের দেখুন গোবিন্দ বল্লভের চার্জশিট প্রাপ্ত ধর্ষণের আসামি গোবিন্দ বল্লভ শাস্ত্রীর ইতিবৃত্ত।